স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু রিসেন্ট একটা ব্যাপার নিয়ে কথা বলি। বাংলাদেশের এখন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে গেলে একদম শুধু যে নিউজটা বেশি পাওয়া যাচ্ছে সেটা হলো আমাদের দেশের একজন গায়ক tahsan খান, তিনি বিয়ে করেছেন, সদ্য মানে নতুন বিয়ে করেছেন অথবা করতে যাচ্ছেন অথবা বাগদান সম্পন্ন করেছেন ইত্যাদি। তা আমি কি ভাবছি এই গুঞ্জন নিয়ে, বা আমার ভাবনাতে কার কি এসে যায়, আমার মতো একজন মানুষ কি ভাবলো না ভাবলো তাতেই বাকি। তারপরেও একটু আমি আমার মতামত শেয়ার করি, যেহেতু সবাই এখন এটা নিয়ে অনেক মতামত শেয়ার করছে, তাই আমিও শেয়ার করছি। tahsan খান বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন গায়ক। সে শুধুমাত্র তার গায়কির কারণেই বিখ্যাত না, তার বিখ্যাত হওয়ার পিছনে আরেকটা বড় কারণ হলো তার চেহারা, তার লুক, তার স্টাইল, পাশাপাশি তার শিক্ষা দীক্ষা এবং প্রফেশনাল লাইফে তার যে সফলতা ইত্যাদি সব কিছু মিলিয়ে, মানে নাটকে আবার তার অভিনয় ইত্যাদি সব কিছু মিলিয়ে তরুণ প্রজন্মের কাছে খুবই জনপ্রিয়, খুব পছন্দের একজন মানুষ হচ্ছে tahsan। আমি নিজেও যে তাকে খুব অপছন্দ করি তা না, আমার কাছেও তাকে ভালোই লাগে, খারাপ না। যদিও আমাদের দেশে কিছুদিন আগে যে একটা বিপ্লব হলো জুলাইয়ে, সেই জুলাই বিপ্লবে তার খুব একটা কোনো ভূমিকাই ছিল না, সেটা নিয়ে আবার তরুণ প্রজন্মের কাছে সে কিছুটা প্রশ্নবিদ্ধও হয়েছে বটে। তবে এখন যেটা নিয়ে খুব বেশি কথা হচ্ছে সেটা হলো tahsan খানের বিয়ে। tahsan খান সম্প্রতি রোজা আহমেদ নামের একজন মেকআপ আর্টিস্টকে বিয়ে করেছে, যিনি আমেরিকায় একজন সার্টিফাইড মেকআপ আর্টিস্ট বলেই পরিচিত এবং অনেকেই দেখলাম তার কথা বলছে যে সে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে লেখাপড়া করেছে। যদিও আমি নিউ ইয়র্ক ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে দেখলাম, আমি এরকম কোনো সাবজেক্ট খুঁজে পেলাম না। এই ব্যাপারটা নিয়ে একটু হালকা কনফিউশন আছে। তো যাই হোক, মোট কথা সে হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট এবং tahsan খান তার এই 40 অর্ধ অথবা 45 অর্ধ বয়সে, মেবি মেয়ের বয়স দেখলাম কোথাও 26, কোথাও 32, কোথাও 30 দেখাচ্ছে, এরকম একজন যুক্তরাষ্ট্র প্রবাসী মেয়েকে বিয়ে করেছে। এই বিয়ে নিয়ে কয়েক ধরনের মানে মানুষের মতামত আমরা দেখতে পাচ্ছি। এক শ্রেণীর মানুষ বলছে যে মেয়ের বাবা ছিল একজন শীর্ষ সন্ত্রাসী, তো সেই ব্যাপারটাকে হাইলাইট করে কথা বলছে। আরেক ধরনের মানুষ আবার খুব অ্যাপ্রিসিয়েট করছে যে tahsan খান তার চাঁদের আলো খুঁজে পেয়েছে। আবার আরেক শ্রেণীর মানুষ এখানে mithila-কে দোষারোপ করছে এবং বলছে যে mithila ঠকে গেছে এবং tahsan জিতে গেছে এই সুন্দরী মেয়েকে বিয়ে করে, এরকম। আমার কাছে সত্যি কথা বলতে গেলে সৌন্দর্যের কথা বললে mithila অনেক বেশি সুন্দর রোজা আহমেদের চেয়ে, কারণ mithila-র সেই গ্ল্যামার আছে এবং ওভারঅল mithila খুবই সুন্দরী। বাংলাদেশের মানে নাটক বা মিডিয়া পাড়ায় যে কয়টা খুব সুন্দরী যদি দু তিনজন থেকে থাকে, মানে খুব পারফেক্ট সুন্দর বলা যায় সব দিক থেকে, তার মধ্যে কিন্তু mithila একজন। আর লেখাপড়া বা সামাজিক সোশ্যাল স্ট্যাটাসের কথা বললেও mithila খুবই সফল একজন নারী, ভীষণ শিক্ষিত এবং ক্যারিয়ারের দিক থেকেও খুবই সফল, মানে মিডিয়ার দিক থেকেই বলেন অথবা মিডিয়ার বাইরে তার যে ক্যারিয়ারটা সেদিক থেকেই বলেন। যদিও mithila একজন হিন্দু পরিচালক ভারতের সৃজিতকে বিয়ে করার পরে অনেকটাই তাকে নিয়ে নানা ধরনের নেগেটিভিটি ছড়িয়েছে, তবে যোগ্যতার কথা বললে mithila অবশ্যই অনেক বেশি যোগ্য tahsanের দ্বিতীয় ওয়াইফের চেয়ে, এবং সুন্দরের দিক থেকেও কিন্তু mithila বেশি সুন্দর। তো অনেকেই যারা বলছেন যে tahsanের নতুন ওয়াইফ আগেরটার চেয়েও বেশি সুন্দর, এই কথাটা আমি পুরোপুরি মানতে পারলাম না। ডেফিনেটলি সৌন্দর্য বা যোগ্যতার দিক থেকে mithilai অনেক বেশি এগিয়ে আছে, এটা আমার কাছে মনে হয়। ওদিকে tahsanের সেকেন্ড ওয়াইফের এক্স বয়ফ্রেন্ড নিয়েও কিন্তু অনেক রিউমার শোনা যাচ্ছে। অনেকেই বলছে যে তার অন্য একটা ছেলের সাথে 9 বছরের সম্পর্ক ছিল, tahsanকে বিয়ে করার জন্য সেই ছেলেকে ছেড়ে দিয়েছে। আর একজন উঠতি মেয়ে এরকম টাকা কামাচ্ছে বা এরকম মেকআপের সাথে যুক্ত, সুতরাং তার লাইফস্টাইল কেমন সেটা বুঝতেই পারছেন। কোনো অংশে মিডিয়ার নায়িকাদের চেয়ে মানে ভিন্ন কোনো লাইফস্টাইল না, অলমোস্ট সেম লাইফস্টাইলই বলা যায়। এখন কনফ্লিক্টের যে জায়গাটা সেটা হলো যে tahsan খানের এই বয়সে বা তার বর্তমান যে স্ট্যাটাস সেটার সাথে তুলনা করলে একটা মেকআপ আর্টিস্ট বা এই বয়সী একটা মেয়েকে এই প্রজন্মের মানে এই কম্বিনেশনটা ম্যাচিংটা কেমন হয়। আসলে সংসার লাইফে কার সাথে যে কে হ্যাপি থাকবে এটার কোনো সঠিক মানে হিসেব করে ছকে বেঁধে কিছু বলা যায় না। অনেক সময় দেখা যায় যে অনেক উড়নচণ্ডী মানুষও বিয়ের পরে খুব ভালো সংসার করছে, অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় যে দুজন খুব গোছালো মানুষও একসাথে গুছিয়ে থাকতে পারছে না। এই ব্যাপারগুলো পার্সন টু পার্সন ভ্যারি করে, মানে এগুলো নিয়ে মানে খুব এক্স্যাক্ট করে বা কিছু বলা যায় না। তবে পারতপক্ষে আমার কাছে যেটা মনে হয় যে tahsanের যে লেখাপড়া, যে বয়স বা তার প্রথম ওয়াইফের সাথে তার যে ধরনের একটা ইনসিডেন্ট, এরপরে সচেতন মানুষ হিসেবে তার একটু অল্প বয়সী এরকম ইনফ্লুয়েন্সার কাইন্ডা মেকআপ আর্টিস্ট এই ধরনের মানে নারীর সাথে দ্বিতীয়বার আবার এই বয়সে এসে সম্পর্কে জড়ানোটা অনেক বেশি রিস্কি। কারণ tahsanের সাথে তার বয়সের যেমন অনেক ডিফারেন্স আছে, পাশাপাশি মন মানসিকতার বা লাইফস্টাইলের কিন্তু অনেক ডিফারেন্স আছে। tahsan এখন 45 যদি হয়ে থাকে তার বয়স, ধীরে ধীরে তার বয়স আরও ভারী হবে, তার চালচলনে, তার কথাবার্তায় স্বভাবতই মানে একটা ভারত্ব আসার কথা, আরও বেশি ম্যাচুরিটি আসার কথা। সেক্ষেত্রে তার ওয়াইফ যে মেকআপ আর্টিস্ট অল্প বয়সী, তার কিন্তু মানে আরও বেশি গ্ল্যামারাস হওয়া বা ফ্লারিশ হওয়ার সামনে অনেক চান্সেস আছে। আরও যেহেতু tahsanের সাথে বিয়ে হয়েছে, এখন তার ক্যারিয়ারে আরও অনেক বেশি নতুন নতুন মাত্রা যোগ হবে।
তো আমি জানি না মানে আলটিমেটলি এই কাপলটার মানে ম্যাচটা কতটুকু মানে প্রপারলি হবে, কারণ আমার কাছে মনে হয় tahsan-এর এখন আমার মনে হয় মিডিয়ার বাইরে একটু বা ইনফ্লুয়েন্সারের বাইরে যে যদি কোনো সম্পর্কে জড়াতেন সেটা হয়তো আরও বেশি ভালো দেখাতো আর কি, সেটা হয়তো আরও বেশি যৌক্তিক হতো। এবং tahsan-এর লাইফ, তার জীবন সে কীভাবে সাজাবে এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু তারা সেলিব্রিটি তাই তাদেরকে নিয়ে আমরা একটু একটু কথা বলি বা একটু একটু আলোচনা করি। অবশেষে এটাই বলতে চাই যে তাদের জন্য আমাদের অনেক অনেক শুভকামনা থাকবে, তাদের আগামীর চলার পথ সুন্দর এবং মসৃণ হোক সেই আশাই ব্যক্ত করছি। তবে যতটুকু বুঝতে পারছি মানে সব কিছু ব্যাকগ্রাউন্ড দেখে, তাতে করে মানে খুব বেশি আশা রাখতে পারছি না, জানি না কি হতে পারে ভবিষ্যতে। আর আরেকটা ব্যাপার হলো যে tahsan-এর যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং তার ওয়াইফের মানে তার নতুন হবু বউ অথবা নতুন ওয়াইফের যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এটার মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে, যেটা তাদের আচরণে, মেন্টালিটিতে, ডে টু ডে লাইফে তার প্রভাব আসার অনেক সম্ভাবনা আছে। আমি জানি না প্রপারলি, কিন্তু এই জিনিসগুলো তো মানে অসত্য বা উড়িয়ে দেওয়ার মতো কিছু না। আর এদিকে বাংলাদেশের সব মানে মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে কিন্তু এটা ওভাবে প্রচার হয়ে গেছে যে তার শ্বশুর ছিলেন শীর্ষ সন্ত্রাসী। তো আমি জানি না এই বিতর্ক নিয়ে tahsan কিভাবে ভাবছে বা তার লাইফ সে কিভাবে ডিল করবে। তবে আমার কাছে মনে হলো যে এটা কোনো সহজ বা স্মুথ স্টার্ট না, তার লাইফের এই দ্বিতীয় যে স্টার্টটা সে করলো সেটাও অনেকটা টাফ এবং আরেকটা সে বিতর্কের মধ্যে জড়িয়ে গেল। তো হোপ ফর the best, এটাই হচ্ছে আমার মোটামুটি আমি যা ভাবছি সেটাই। আমি জানি না আপনারা কি ভাবছেন, আপনাদের মতামত আপনারা কমেন্টসে জানাতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টাটা।